সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ, প্রবাস, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি আমি MD Hafizur Rahman Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি হাজির হয়েছি আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির ১৭তম ইসালে সওয়াব মাহফিল। এটা হচ্ছে জকিগঞ্জ বালাই হাওর থেকে সরাসরি সম্প্রচার করছি আমি মোহাম্মদ হাফিজুর রহমান। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি যে প্রতি বছরের ন্যায় এবছরও আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিলে আগত মুরিদান মুহিব্বিনরা দেশ এবং দেশের বাহির থেকে অনেকে এসেছেন এই ইসালে সওয়াব মাহফিলে শরিক হওয়ার জন্য। তো আপনারাও আমার সাথে থাকুন এবং আমিও আপনাদেরকে ইসালে সওয়াব মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে ইসালে সওয়াব মাহফিলের প্রধান প্রধান ফটক যেগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং বিশেষ করে আপনারা আমার এই ভিডিওটি লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে সবাইকে ছড়িয়ে দিন এবং দেখার সুযোগ করে দিন। তো আসুন আমরা দেখি যে আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির ১৭তম সেই ইসালে সওয়াব মাহফিলে আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহাসিক বালাই হাওরের প্রান্ত থেকে। আমি সাথে আছি মোহাম্মদ হাফিজুর রহমান। সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি যে আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন একজন আধ্যাত্মিক জগতের অলিকুলের সম্রাট এবং তিনি তার লাখো লাখো মুরিদান মুহিব্বিন রেখে তিনি ওপারে পাড়ি জমিয়েছিলেন। এবং প্রতি বছরও যে আমরা জানি আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির সেই ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এবং এখানে লক্ষ লক্ষ মানুষরা এসে, এবং আমরা জানি যে আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি তার সবচেয়ে বড় যে অবদান যেটি রয়েছে সেটা হচ্ছে কোরআনুল কারিমের খেদমত। তিনি তার জীবদ্দশায় সেই কোরআনুল কারিমের খেদমত করে গেছেন এবং এই কোরআনুল কারিমের খেদমত এখন বিশ্ব থেকে বহির্বিশ্বে এবং দেশ থেকে বিদেশে এবং সেই যে দারুল কেরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট
কইতে কইন যে আমরা হুরুতা জমাইতাম, হুরুতা জমাইবার লাগি অনেক জায়গায় বাদ দিতে হইছে, বাধ্য হইয়া মানুষের বাজার মানুষের অসুবিধা করার কোনো উচিত নাই। প্রয়োজন।
فأوحى إلى عبده ما
مخزن انوار سے رنگ لایا ہے جہاں میں سید ابرار سے، گلشن عالم اجالا، گلبن اسرار سے رنگ لایا ہے ہمیں۔ مظہر انوار وحدت ہے محمد مصطفیٰ، مظہر انوار وحدت ہے محمد مصطفیٰ، گنج عرفاں رازداری ساز ہے اقرار سے رنگ لایا ہے جہاں میں۔ ذات احمد کی تجلی ہے معلق عرش سے، ذات
দিও তোমার দরবারে। মরণ কালে চরণ তলে ঠাঁই দিও রাসূল আমারে, ঠাঁই দিও তোমার দরবারে, ঠাঁই দিও তোমার দরবারে। আসসালামু আলাইকুম।
يا الله، يا الله، يا إلهي بعزك وجلالك وارزقني حبك.
أعوذ بالله من الشيطان. بسم الله الرحمن. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আমিন। আয় রব্বে করিম, ফরিয়াদ কবুল। আমরা যারার মা বাবা এই দুনিয়াত নাই, ওদের রহমত। এইখানে একদিন আমার ওয়ালিদ মুবারক লাশ জানাজার পর কাজে কবরে রাখলাম, আর সেই স্মৃতি ভুলা আমরা যাদের মা বাবা নাই, আমরা যেন সেই স্মৃতি না ভুলি। আল্লাহ, তুমি তৌফিক দাও, মা বাবার লাগি গুনাহ করে। رب ارحمهما كما ربياني صغيرا. আমিন। ইয়া রাব্বাল আলামিন, আমরা দোয়া কবুল।
ওই ভাই তোমাকে মায়া করে, বলে, আম্মা খুব মায়া করে, আর আমি খালি 3 মিনিট যাই, তারা হতে সাথে আমি খালি তাহলে ওইটা। এরপরে হইয়া এই লম্বা এটা একটু বেশ কম গেলে যে আলিম সাহেব আসলা তান কিতাব মিলাদর উপর আমি ওলা বগলো ধরিয়া লই যাইতাম। একটা যে মিলাদর যে মজা হইতাম, আমার কিতাব কথা বলা আছে, আত্মজীবনীর মধ্যে। ওইভাবে দেখবা, যেভাবে দেখবেন, গুরুস্থান করে হইব, নিজ জীবনের বহুত হইব। এগুলা করলে শেষ পর্যন্ত আপনি মাঝি বলেন না জানি, নসবুল আইন, আর আমরা যে লাইনটা আমরা পীর মুর্শিদে উস্তাদ আমাদের দিয়া গেছেন লাইন, যেমন ফকির হয়েছে, সাদি শরীফ আমার ওয়ালিদ সাহেব সমস্ত যতটুকু সম্ভব জীবনী আমি লেখছিও, যে রাস্তা বাই দিতে শ্রেষ্ঠ মকবুল আল্লাহর বান্দা, মুহাদ্দিসিনে কেরাম, কোনো আপত্তি নেই। ওরা পাক পথ দিয়ে আছে। এখন আমার আকিদা বিগড়ে যায় যদি একজনের উপরে, যেমন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, মানে সৈয়দের উপরে তোমার আকিদা বিগড়ে যায়, কাঞ্চিতে কাজ করা হয়, পরে তারা বিলকুল ওভাবে দলাই খয়রাত বা সমস্ত যে আমরা মায়া করতেছেন, এটা বান্ধিয়া আমরা মকবুল আসাতিজায়ে কেরাম, আমরার মুর্শিদে যে লাইন ধরিয়া গেলা, আমরা তো এটাই এই আকিদা বিশ্বাস নিয়ে যেন মরণে গিয়া পারি, আর হাশরের ময়দান যেন আমরা নসিব হয়। ও রেট সম্পর্কে হইলাম, black and white struggle, তবুও আপনি একটু করিয়া ধ্যান নিয়ে দিবা। একটা বড় একটা অনুষ্ঠান করলে বহুত ফায়দা হবে। সে দুই চারটা যেটা আছে, ওগুলা করলে সময় অনেক বই আছে, একটু অশ্লীল মার্কা, এটা পড়িয়া বেশি সময় নষ্ট করিয়া মাথা চক্কর লই পড়তে সময় বুঝে পড়ি তসলিমাও পড়ুক কথা কিতা, কিন্তু নাম তুলিয়া গেছে। ও কথা যত অশ্লীল জিনিস এটা পড়িয়া সময় নষ্ট না করিয়া ঠিক লাগে পড়ুক। আল্লাহর বান্দার মেহরবানি শুকরিয়া, আল্লাহ তুমি মদত ফরমাও।